সংবিধান অনুযায়ী পিআর পদ্ধতিতে নির্বাচনের সুযোগ নেই, ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল।
543 দিন সময় লেগেছে সরকার গঠনের।
সুলতান আল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। Bangladesh এর বর্তমান সংবিধান ও আইনি কাঠামো অনুযায়ী পিআর পদ্ধতিতে নির্বাচনের কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল।
পিআর পদ্ধতির অন্যতম অসুবিধা হচ্ছে মহেশপুর এবং কোটচাঁদপুরের মানুষ কোনো ব্যক্তিকে ভোট দিবে না।
বৃহস্পতিবার সকালে ঝিনাইদহের মহেশপুরে স্থানীয় সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় তিনি একথা বলেন।
তারা আসলে পিআর পদ্ধতি চায় না, তারা নিজেরা জানে।
তিনি বলেন, নির্বাচন পরিচালনা হবে সংবিধান ও বিদ্যমান আইনের আলোকে।
টেলিভিশন চ্যানেলে যারা
জামায়াত তাদের নির্বাচনী প্রচারণায় পিআর পদ্ধতির দাবিতে কর্মসূচি পালন করছে উল্লেখ করে ব্যারিস্টার কাজল বলেন, এ ধরনের দাবি বাস্তবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়।
আকাঙ্ক্ষা হচ্ছে নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে তার প্রতিনিধি, যোগ্য প্রতিনিধি সে নির্বাচন করতে।
এ সময় আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত এবং ছাত্রলীগ নিষিদ্ধের প্রসঙ্গে তিনি বলেন, আইন অনুযায়ী এসব বিষয়ে রিভিউ করার সুযোগ রয়েছে, তবে জনগণের মতামত এবং রাজনৈতিক ঐক্যের মাধ্যমেই দেশের গণতান্ত্রিক ধারাকে শক্তিশালী করা সম্ভব।
দেখুন, কোন রাষ্ট্রে যারা যখন দায়িত্ব বিগত শেখ হাসিনা সরকার কর্তৃক প্রণীত যে আইনটি ব্যবহার করে, এখন Bangladesh এর বর্তমান সংবিধান এবং আইনি কাঠামো পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। আমাদের সংবিধানের 65(2) অনুচ্ছেদ অনুযায়ী বলা আছে নির্বাচন কমিশন একক অঞ্চল ভিত্তিক নির্বাচন পরিচালনা করবেন। বর্তমানে আমাদের জাতীয় সংসদের সদস্য সংখ্যা 300। পরবর্তীতে সেই সদস্য কর্তৃক যেমন রাষ্ট্রপতি নির্বাচিত হন, তেমনি সংসদ সংরক্ষিত নারী আসনের প্রার্থী নির্বাচিত হন। এটি হচ্ছে আমাদের সাংবিধানিক বিধান। আমাদের আইনি কাঠামো, আমাদের সংবিধানে পিআর পদ্ধতির কোনো ব্যবস্থা নেই। আরেকটি কথা বলি, কদিন আগে আমি বলেছিলাম পিআর পদ্ধতি যে সমস্ত দেশে চালু হয়েছে সে সমস্ত দেশে পিআর পদ্ধতি ঠিকমতো কাজ করতে পারেনি। ইসরায়েলে পারেনি, বেলজিয়ামে পারেনি, ইটালিতে পারেনি। এমন অবস্থা হয়েছে যে নির্বাচন হওয়ার পরে পিআর পদ্ধতির কারণে 543 দিন সময় লেগেছে সরকার গঠনের। এবং একটা স্থায়ী স্থিতিশীল সরকার করার জন্য পিআর পদ্ধতি উন্নত দেশে যে সমস্ত জায়গায় গ্রহণ করা হয়েছে তারা কোনো সঠিক মডেল মনে করে না, বরং জনগণের প্রত্যক্ষ ভোটে প্রতিনিধি নির্বাচন করতে পারলে তারাই প্রকৃতপক্ষে জনগণকে প্রতিনিধিত্ব করে। আরেকটি কথা আমি বলি শোনো, মহেশপুর এবং কোটচাঁদপুরে বিভিন্ন রাজনৈতিক দল থেকে অনেক প্রার্থী হবে, ধরেন যারা চূড়ান্ত বিবেচনায় মনোনীত হবে। এই অঞ্চলের মানুষ বুঝবে কে ভালো কে খারাপ, কে আমার জন্য ভালো করবে কে আমার খারাপ করবে। পিআর পদ্ধতির অন্যতম অসুবিধা হচ্ছে মহেশপুর এবং কোটচাঁদপুরের মানুষ কোনো ব্যক্তিকে ভোট দিবে না, দিবে মার্কাকে। তার অপছন্দের ব্যক্তিও এমপিও নির্বাচিত হতে পারে, তো সেটা তো কেউ চাইবে না। কারণ মানুষের মূল আকাঙ্ক্ষা হচ্ছে নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে তার প্রতিনিধি, যোগ্য প্রতিনিধি সে নির্বাচন করতে চায়। সুতরাং এই অধিকার থেকে বঞ্চিত করার ক্ষমতা, অধিকার কারণেই আমি মনে করি জামাত তাদের রাজনৈতিক কর্মসূচি প্রচারণার জন্য পিআর নিয়ে মাঠে নেমেছে। তারা আসলে পিআর পদ্ধতি চায় না, তারা নিজেরা জানে এটা সংবিধান সম্মত নয়, বাস্তবসম্মত নয়।
আমি বলতে চাই, দেখুন, কোনো রাষ্ট্রে যারা যখন দায়িত্ব পালন করেন, বর্তমানে Bangladesh এর রাষ্ট্রের দায়িত্ব পালন করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কোনো রাজনৈতিক দলের কোনো সন্ত্রাসী কার্যক্রমের কারণে সেই দলের কার্যক্রম স্থগিত করা এবং নিষিদ্ধ করার বিধান আমাদের দেশে প্রচলিত সন্ত্রাস দমন আইনে আছে। এই আইনটি বিগত শেখ হাসিনা সরকার কর্তৃক প্রণীত, যে আইনটি ব্যবহার করে তারা ইতিপূর্বে Bangladesh জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছিল, একইভাবে বিভিন্ন আউটফিট সংগঠনকে নিষিদ্ধ করেছিল। এই অন্তর্বর্তীকালীন সেই আইনের বিধান প্রয়োগ করে প্রথমে ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে এবং আওয়ামী লীগের কার্যক্রমকে স্থগিত ঘোষণা করেছে। ফলশ্রুতিতে নির্বাচন কমিশন আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসেবে যে জীবন নিবন্ধন সেটি স্থগিত করেছে। এ প্রসঙ্গে আমি বলতে চাই, যেহেতু বিগত শেখ হাসিনা সরকারের আমলে প্রণীত আইন ব্যবহার করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করেছেন এ আইনের প্রয়োগ করা দরকার, তিনি সেটি প্রয়োগ করেছেন। তবে বিএনপির পক্ষ থেকে যে কথাটি বারবার বলা হয়, বিএনপি মনে করে কোনো রাজনৈতিক দল তিনি জনগণের প্রতি প্রত্যাখ্যাত হবেন কি হবেন না সেটা হচ্ছে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে প্রমাণিত হবে। বিগত 15 থেকে 16 বছর জনগণকে এই ম্যান্ডেটটি দেওয়ার সুযোগ দেওয়া হয়নি, এ কারণে মানুষ নির্বাচনে ভোট দিতে পারে নাই। বিএনপি ভোটের রাজনীতি করে, জনগণের সমর্থনকে রাজনীতি করে। আপনি যে কথাটি বললেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কথার পরিপ্রেক্ষিতে আমি কমপক্ষে সরকারের কিংবা সরকার সংশ্লিষ্ট দুজন ব্যক্তির বক্তব্য শুনেছি যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যের সঙ্গে ভিন্ন মত পোষণ করেছেন। ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল বলেছেন আওয়ামী লীগের আর ফিরে আসবে না। অন্য একজন উপদেষ্টা এবং এনসিপি নেতৃবৃন্দ বলেছেন তেমন কোনো সম্ভাবনা আশঙ্কা তারা দেখছেন না। আমি মনে করি এটি সম্পূর্ণ একটি আইনি বিষয় এবং আইনের প্রয়োগটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এখতিয়ারাধীন। সুতরাং তারা এ ব্যাপারে প্রকৃতপক্ষে যথাযথভাবে দায়িত্ব পালন করবে। আমার নিজের অভিমত, সরকার তার নিজস্ব বিবেচনায় দায়িত্ব পালন করেছেন, তাদের কার্যক্রম স্থগিত করেছেন কিংবা নিষিদ্ধ করেছেন। পরবর্তী কার্যক্রম তারা তাদের পুনর্মূল্যায়ন করে সেটি করবেন, কারণ ওই আইনের মধ্যে সেই পুনর্বিবেচনা করার সুযোগটি রয়েছে। এবং ওই আইনের একটি কথা বলি, কোনো দল যদি কোনো কারণে নিষিদ্ধ করা হয় কিংবা তাদের কার্যক্রম স্থগিত করা হয়, ওই দলের পক্ষ থেকে একটা রিভিউ পিটিশন করার সুযোগ আছে। এখন সেই ক্ষেত্রে আওয়ামী লীগ রিভিউ করবে কিনা কিংবা সরকার নিজের সুমোটো করবে কিনা এটা আমি ঠিক একমত এবার জানি না। তবে আমি মনে করি এটা একটা আইনি প্রক্রিয়া এবং সেই আইনি প্রক্রিয়ার বিষয়টা ইন বিটুইন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং আওয়ামী লীগের রাজনৈতিক দলের মধ্যে সম্পর্কিত বিষয়। এখানে বিএনপির চাওয়া পাওয়া পছন্দ অপছন্দের কোনো বিষয় নেই।